তুই আমার হিরোর সেটে যদিও, বাট এই মুহূর্তে আমি কিন্তু অনন্যা বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী অনন্যা বন্দ্যোপাধ্যায় আমি বলছি, আজকে তার মেকআপ রুমে আমি পৌঁছে গিয়েছি। কি করে সামলাচ্ছ তুমি সব দিক, ওদিকে সিরিয়াল কাজ সব মিলিয়ে মিশিয়ে, মানে তোমার আলাদা একটা পরিচয় আছে আমরা সকলেই জানি, কি করে ব্যালেন্স করছো তুমি এত কিছু করে আসছো জানি আমি। That's how.
Honestly খুব একটা ব্যালেন্স হচ্ছে না জানো তো, মানে একটু ছড়িয়ে যাচ্ছে। তবে অনেস্টলি আরও একটা কথা বলতে চাই যে আমি খুব একটা সুপার উম্যান, ব্যালেন্সড উম্যান এমন হতেও তো চাই না বাবু, কারণ আমি যেমন আমি তেমনই। কারণ দুটো কাজ করতে গেলে কোনো একটা ছড়াবে, এটা তো এরকম তো হবে না যে ওটাও দারুণ হবে এটাও দারুণ হবে, এমন জেনারেলি হয় না।
Right,
বলার জন্য এরকম বলা যায় যে দশটা হাতে সমস্ত সামলে ফেলছি, কিন্তু সেটা করতে গেলে না খুব কষ্ট করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, ফাইনালি শরীরটাকে খুব কষ্ট দিতে হয়। এটা কেন করব, আমার তো এরকম কিছু হওয়ারই নেই। জীবন একটা ভাই, তাকে আমরা উপভোগ করব পরকে পরতে। সুতরাং সেই জন্য পলিটিক্যাল যে আমার একটা প্রফেশন সেইটা তো চলছে, এবং তার সাথে সাথে তুই যে আমার হিরোটাও চলছে, এবং চলতে গিয়ে বেশ কিছু ঘাটছে, কিছু হচ্ছে, মিলিয়ে মিশিয়ে হচ্ছে একদম।
মানে সাইড আছে, প্রোফাইল আছে, হ্যাঁ, চলে গেলেই হলো ঠিকঠাক ভাবে।
হ্যাঁ, কারণ আমার ওই সমস্ত কিছু করা, দুর্গা ঠাকুরের প্রতিনিধি, নারী মানে প্রকৃতি, নারী মানে সব পারে, এমন কিছু হওয়ারই নেই। সুতরাং সেই জায়গা থেকে ওই বললাম যে কিছুটা হচ্ছে, কিছুটা অসুবিধা হচ্ছে, সুবিধা অসুবিধা নিয়েই বেশ হচ্ছে
এখানে তুই আমার হিরোতে, মানে এটা কি আজকে ফার্স্ট ডে না আগে তোমার অলরেডি কাজ হয়ে গেছে, কিছুদিন শুটিং এখানে করে গেছে? কারণ এমনি দেখা হয়নি, আজকেই ফার্স্ট তোমার সঙ্গে দেখা হলো।
এখানে। হ্যাঁ, এটা আমার নাইন্থ ডে, মানে এর আগে আট দিন এখানে শুটিং হয়েছে আমার,
আচ্ছা, তোমার সঙ্গে প্রথম দেখা আজকে এই ফ্লোরে এসেই হঠাৎ করে।
এবং তাও আবার বাংলা পয়লা বৈশাখের পরে, অক্ষয় তৃতীয়ার পর।
পরে ও শুভ নববর্ষ ভাই দা ওয়ে,
শুভ নববর্ষ তোমাকে, তোমার চ্যানেলের মাধ্যমে সবাইকে।
শুভ নববর্ষ।
এবং যেটা আরও স্পেসিফিক অক্ষয় তৃতীয়ার পরে তোমার আমার সম্পর্ক, চ্যানেলের সঙ্গে তোমার সম্পর্ক, মানুষের সম্পর্ক সব অক্ষয় হোক।
একদম। আচ্ছা এবার একটু বলো, এই যে এত সুন্দর সেজে গুজে আছে, তুমি পজিটিভ না নেগেটিভ চরিত্র এখানে কি করতে চলেছো? কার জীবনে তুমি জাস্ট এরম ভাবে গিয়ে জাস্ট চুলের মুঠিটা ধরে ঘোরাবে, পিছন থেকে কলকাঠি নাড়বে?
মানে নিজের ঘেঁটে যাওয়া সময়টা অন্য কারোর ঘেঁটে দিতে এখানে আসা, মানে নেগেটিভ।
সুতরাং সেটা একটু চাপের, কারণ এর আগে কখনো তো এরকম ধরনের ক্যারেক্টার করিনি, বা আমি তো একটা পাবলিক লাইফ থেকে এসেছি, সুতরাং ওখানে নেগেটিভ করা একটু অন্যরকম শোনায় এবং বোঝায়ও, মানুষ যা দেখে সেটাই বিশ্বাস করে।
হ্যাঁ হ্যাঁ,
সে জায়গা থেকে এরকম কুটনি, এরকম বিষ মিশিয়ে মানে যাত্রা ভন ভং মানে ভণ্ড করে দেওয়া, এইসব বোধহয় খুব ভালো চোখে দেখবে না।
রাইট।
কিন্তু তাও দিনের শেষে ভেবেছি যে ঠিক আছে, আমার করে যদি একটু স্যাটিসফ্যাকশন হয়, যদি একটু অন্যরকম কিছু হয় হোক, কারণ নির্বাচন বেশ দেরি আছে।
ও, নির্বাচন দেরি বলে তাই তুমি সময়টাকে ইউটিলাইজ করে নিচ্ছ। আচ্ছা, বুঝলাম।
সুতরাং মানুষের মেমোরি খুব পুয়ার, তাড়াতাড়ি ভুলে যায়। সুতরাং এই কুটনি, এই চক্রান্ত, এই চক্রি, এগুলো তো এক বছরের সময়ের মধ্যে মানুষ ভুলে যাবে। সুতরাং এটার একটা ভরসায় আর নতুন কিছু করার ইচ্ছায় এই সেট তুই যে আমার হিরো,
তো কিরকম মজা লাগছে, কোনটা বেশি এনজয় করছো, নেগেটিভ না পজিটিভ?
আমার তো এটাই বেশ লাগছে।
এটা সকলেই তাই বলে, পজিটিভ থেকে যারা নেগেটিভ চরিত্র করে একবার শুরু করে তারাই বলে নেগেটিভটাই বেশ ভালো, প্রচুর লেজ আছে, প্রচুর কিছু করার আছে।
লেজ আছে, বেশ অন্যরকম, এবং যা নোয়া, যা আমি নিজে না, তা সেটা পোর্ট্রেট করাটা বেশ চ্যালেঞ্জিং। সেজন্য সেই জায়গা থেকেও বেশ মন্দ লাগছে না, এনজয়িং, ভালো লাগছে।
প্রথম নেগেটিভ যেহেতু, তো তুমি কাকে কাকে তুমি টেলিভিশনে তুমি দেখলে যে মোটামুটি এটা নেগেটিভ করছে, এদেরকে বেশ একটুখানি খেয়াল খেয়াল রাখে, কিরকম সব এক্সপ্রেশন দিতে ফিতে হয় না কায়দা রকম?
হ্যাঁ, সেইগুলো সেইগুলো এক্সপিরিয়েন্স নেই বলেই আমি একটুখানি সার্চ করছিলাম, খুঁজছিলাম যে কারা দারুণ দারুণভাবে নেগেটিভ, মানে বলতেই চোখ বন্ধ করলেই বাংলা সিরিয়ালে যাদের কথা মনে পড়ে, সেই দুর্গার দামিনী, এখানেও আমার ক্যারেক্টার দামিনী, সুতরাং সেটা মনে পড়ে।
হুম হুম
এবং মৌমিতাদি, যা যা যাকে দেখে বোধহয় সিরিয়ালে ভয় পেতে মানুষ অভ্যস্ত হয়েছিল,
হ্যাঁ, লিটারালি ভ্যাম্প ক্যারেক্টার নামটা বোধহয় তার জন্যই তৈরি, টাইটেলটা ওনার জন্য একদম অ্যাপ্ট যায়।
সেই রকম ভাবছিলাম। তারপরেও ওনারা তো আরেকটু আগের জেনারেশন, তারপরের দিকেও তো অনেকেই করছে।
আগে তারপরের দিকে
পিয়া তো খুব ভালো কাজ করে। মাঝে মাঝে আমি একটু খুঁজে দেখারও চেষ্টা করি ওরা কিভাবে ঠিক করছে, মানে কীরকমভাবে ভয় ধরাচ্ছে। এখন মুশকিল হচ্ছে বাস্তব জীবনে তো ভয় ধরানোটা কম আমার, সেই জন্য একটু রিল লাইফেও একটু ভয় ধরানোটা একটু চাপের, কিন্তু আমার ভালো লাগছে।
কেউ কি ভয় টয় পাচ্ছে তোমার এই চোখ মুখের এক্সপ্রেশনস দেখে? কিরকম ভাবে কথা বলছে একটু আমাদের দর্শকদের বলে শোনাও।
না মানে আজ থেকে দর্শক তো ভয় পাচ্ছে না,
এই এটা আমি এখন আর আজ থেকে নেই, আমি এখন ওয়ালে আছি।
ভলে আছি।
হ্যাঁ,
আমাকে বিকাশ একটা ভুল ইনফরমেশন দিয়েছে। হ্যাঁ,
চলো আরেকবার যাই আমরা। আচ্ছা, তুমি কি করে ভয় ধরাচ্ছ এবং কি কি হচ্ছে সেই সবগুলো একটু তুমি বলো তো। ব্যক্তিগত জীবনে কাউকে ভয় টয় ধরাতে পারছো এইসব চরিত্রের মাধ্যম দিয়ে?
দেখো, আমার আসলে যেটা আমার প্রফেশন মানে রাজনীতি, সেখান থেকে আসলেই তো মনে করে মানুষজন যারা সত্যি সবাইকে খুব মার দিচ্ছে নয় ভয় দেখাচ্ছে, এটা তো আর বলে দিতে হয় না, মানে যদি নাও দেখায় তাও মনে করে ও ও রাজনীতি থেকে আসছে, মানে প্রচুর মানুষকে চমকে দিচ্ছে, এই যে একটা ধারণা, সেখান থেকে কিছু না করলেও এরকম একটা ধারণা মানুষের মধ্যে আছেই, তুমি ওই রকমই বাঁকা চোখে দেখে, বুঝলে তো।
রাইট রাইট। তো সেটাও কি তোমাকে সেরকম ভাবেই দেখছে খুব, বাবা উনি পলিটিশিয়ান, বাবা বোঝে।
হ্যাঁ, প্রথম দিকে এরকমই ছিল, মানে হ্যাঁ, মানে রামগরুদের ছানা হাসতে তাদের মানা, সুতরাং তারা সবাই ভাবছে এ অন্য গ্রহের জীব বোধ হয়, এরকম একটা দূরত্ব, এটা তো একটা ছিলই।
ও তাই? আচ্ছা,
এখন ওই নদিন মাথায় বোধহয় খানিকটা এই ঠান্ডা লড়াইটা, মানে এই দূরত্বটা কিছুটা হলেও কেটেছে, এবং তারা এসে কথা বলে।
ওই দূরত্বটা কেটেছে।
প্রথম দিকেই মনে কর উম এরকম একটা ব্যাপার, ওই উটা কেটেছে এক সপ্তাহকাল। সাহায্য করছে, হেল্প করছে আমার স্ক্রিপ্ট, জানো, কারণ সৌভিক এমনভাবেই ডায়লগগুলো বলেছে যে ওগুলো মোটামুটি বলতে পারলেই লোকেরা কূট কূটনীতি, চক্রী, বদমাস, এই এই জিনিসটা রিলেট করতে পারছে। তাই জন্য অবশ্য এই ধন্যবাদটা সৌভিককেই দিতে হয় যে ও এরমভাবে পেন্ট করেছে, গোটা ব্যাপারটাই প্রেজেন্ট করছে। আর ডিরেক্টর স্নেহা, স্নেহাশিস, ও তো আমি একেবারেই বিগিনার্স, সেজন্য আমাকে ভীষণভাবে সাহায্য করছে। ডিওপি, the whole team. ওয়ালে বলতে অসুবিধা নেই যে পিছনে অনেকটাই ছড়িয়ে যায়, সামনে যেটা আসে সেটার পিছনে অনেকটা ছড়ানো জিনিস, সেই ছড়ানোগুলো গুছিয়ে টুচিয়ে বেশ টিম সাহায্য করছে। আমি ভীষণ কোঅপারেশন পেয়েছি জানো।
তো কাদের সঙ্গে খুব আড্ডা জমে উঠলো? এখনো দেখি মেকআপ রুমে বসে সেরকম টিপিক্যাল যেরকম আড্ডা হয় অনেক সময় ব্রেক খাওয়া দাওয়ার সময়, এরকম হচ্ছে?
এখন মেকআপ রুমের আড্ডাটা আমার অবশ্য হয়নি, কারণ আমার এত ফোন কল এবং আমার যা এনগেজমেন্টগুলো থাকে না, সেইগুলো
ব্যাস, তাহলে ওটা মিস করছো,
সেইগুলো হয় কি জানো তো, শেষ হলেই মানে কাট বললেই আমাকে ফিরে এসে ওইগুলো অ্যাটেন্ড করার চক্রে মেকআপ রুমে যে আমাদের টিপিক্যাল আড্ডা মানে পিএনপিসি, সেটা এখনো ঠিক হচ্ছে না, এটা করতে হবে, এটা একটা মিসিং।
খোঁজটা কিন্তু রাখতে হবে, আমি কিন্তু গসিপ চাই।
দেবো।
আচ্ছা, খাওয়া দাওয়ার ক্ষেত্রে তুমি কি ভীষণভাবে স্ট্রিক্ট? মানে বাড়ির খাবার, বাড়ির খাবার নয়, সেগুলো কি আছে? মানে তোমাকে তো শুরুর দিন থেকে আজ অব্দি একই রকম দেখছি, কোন দিক থেকে বাড়েও নি কমেও নি, সব একই করে এত মেনটেন থাকো গো, কি খাও তুমি?
সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য। The style statement যেটা ও পজেস করছে আজ প্রথম দিন থেকে এখনো পর্যন্ত আমি দেখছি ও ওই জিনিসটা কিন্তু ক্যারি করে।
হ্যাঁ, তুমি একটু বলো কি কি খাও, কি কি ছেড়েছো?
মানে কি বলতো, খাবার বিষয়টা কেন আমাকে একটু চেক দিতে হয়, কারণ আমার না সময় কম এবং আমার ওয়ার্কআউট করা তেমন হয় না, কিন্তু আমি একেবারে যে করি না তাও না, আমি করি, কিন্তু ওই জিমে গিয়ে ওজন তোলা সেটা আমার ভালোও লাগে না, এবং পরে মানে এই ওজন টোজন তোলার পর যা ব্যথা হয় সেটার জন্য যা স্ট্রেচ করতে হয় সেটা তার চেয়ে আমার মনে হয় হাঁটাটা ভালো। তাই জন্য আমি মর্নিং ওয়াক করি এবং আমার ওয়ার্ডে কী হয়, আমি সাইকেল চালিয়ে ঘুরিয়ে নিই, তাতে আমার এক্সারসাইজ হয়, আমার ওয়ার্ডটা দেখাও হয়, মানে কলা পেঁচা রথ দেখা দুটো একসঙ্গে হয়।
দেখা দুটোই একসঙ্গে, বাহ!
সেই জন্য ওই সকালের ওয়ার্কআউট কাম এক্সারসাইজ এবং একই সঙ্গে আমার ওয়ার্ড ঘোরা দুটো ওইরমভাবে হয়। এবার তাতে করে খুব যে একটা ঘাম ঝরে এমন তো না, কারণ রাস্তা দিয়ে চলতে চলতে তোমাকে নানা লোকের সঙ্গে তোমার দেখা হয়, নানা রকমভাবে তোমাকে দাঁড়িয়ে পড়তে হয়, সেই জোরে দৌড়ানো জোরে হাঁটাটা হয় না বলে ঘাম হয় না। তাহলে তোমাকে কোথাও না কোথাও একটা কিছু কাট করতে হবে, সেই কাটের জায়গাটা খাওয়ার, তা না হলে তো হবে না ভাই। এখন খাবার কাট বলতে আমি কি এই মুহূর্তে খেলাম না, আমি তো বিরিয়ানি খেলাম অক্ষয় তৃতীয়ার আগের দিন পরের দিন, তবে এটা প্রায় দু মাস পর, সুতরাং সে জায়গা থেকে কার্বোহাইড্রেট বেশ অনেকটা কমিয়েছি, তা না হলে তো এটা হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা,
মানে ওই দুটোই হবে, খাবো আবার মোটাও হব না, জলেও নামবো বেনি ভেজাবো না, তা তো হবে না।
দুটো হবে না, যে কোনো একটা।
সেই জন্য আমার মনে হলো যে এই গরমে ঘাম ঝরানোর চেয়ে জিভে লাগাম পরানোটা বোধহয় একটু সহজ, সেই জন্য এই জিভে লাগামটা পরিয়েছি, বুঝেছো। ফুচকা, রোল, ভেলপুরি, ঘুগনি, বার্গার, এইগুলো একটু বন্ধ হয়েছে।
আচ্ছা,
এইগুলো একটু বন্ধ করে যে দারুণ ফলে ঢুকে পড়েছে এমন না, তবে ড্রাই ফ্রুটস আমি খাই মাঝে মাঝে খিদে পেলে, কিন্তু সেগুলো আবার কিন্তু নোনতা, কারণ আমার ভালো লাগে না একেবারে মানে ভীষণ হেলদি কিছু, সেটা আমার ভালো লাগে না জানো।
মানে র চলবে না। হ্যাঁ
তখন মনে হয় জীবন তো একটা, তাকে এত কষ্ট দিয়ে লাভ কি, আত্মাকে বেশি কষ্ট দেওয়া যাবে না, এই মনে করে টুকটাক চলে।
হ্যাঁ,
আমি অনেকটা ক্রেডিট আমার জিনকে দেবো, because আমার মা আমার বাবা কেউ সেই অর্থে খুব মোটা সোটা মানুষ ছিলেন না, তাই I am blessed with a good gene যে আমি একটু খেলেই যে একবারে লেগে যাচ্ছে এমনটা না, কিন্তু এটাও ঠিক যে খেলে কিন্তু এফেক্ট হয়, এবং সেটা হাতে টাতে হলে ভালো হয়, সেটা গিয়ে মুখে লাগে পেটে লাগে, which is horrible. এবং সেই জন্যই না
সত্যি গো বড় কষ্ট। বাহ।
এবং সেই জন্য ওই লোভনীয় খাবারগুলো একটু চেক দিতে হয়েছে। কেএফসি একটু বন্ধ রেখেছি আপাতত।
হুম, আমার এই ফিশ ফ্রাই আর একটু ফুচকা দেখলে পরে ভীষণ শরীরটা আকুপাকু করে, আর ওটাই শুধু চেক হয় না, বাকি সব ছেড়ে দিয়েছি।
এদের মানে তুই যে হিরোর পঞ্চাশ বছর, পঞ্চাশটা এপিসোড সরি হলো, এবং তার জন্য এখানে বেশ একটা কেক কাটিং সেরিমনি হলো এবং ফিশ ফ্রাই হলো, সেটা কিন্তু খেয়েছি, সেটাকে ধরা যাবে না ভাই, ওই একটা ফিশ ফ্রাইকে,
হুম, একই খাবে কি, ওই তো পেটের একটা কোণে পড়ে থাকবে, ওটাও নাকি আবার খাওয়া যাবে না।
হ্যাঁ সেইগুলোকে ছাড় দিতে হবে, সেগুলোকে একটু আধটু ছাড় দিলে মোটামুটি কেএফসিটাকে একটু বাদ রাখলে ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা একটু তুমি বলো, আমরা আমরা শুনেছি যে তুমি এয়ার হোস্টেস ছিলে, দেন সেখান থেকে তুমি আজকে অভিনয় এসছো, পলিটিক্স রয়েছে। How that journey begins, like start কি করে হয়েছিল, কি করে তুমি অভিনয় জগতে তুমি হঠাৎ করে চলে এলে? কারণ এটা হয়তো আমরা অনেকেই জানি না, যদি তুমি একটু বলো।
এটা সত্যি তাই বলা হয় না। আমার ওই প্রফেশনাল মানে রাজনীতির কথা এত বলতে গিয়ে নিজের কথা বলা প্রায় হয়ই না। সে জায়গা থেকে আমি না মিস ক্যালকাটা হয়েছিলাম।
হুম।
আমি উত্তর কলকাতার মেয়ে, শোভাবাজার, ক্রেস্ট স্ট্রিট, হাতিবাগান আমার বড় হবার জায়গা। সুতরাং আমি যখন মিস ক্যালকাটা হই, পরবর্তীকালে লেডি অফ the মিলেনিয়ামও হয়েছিলাম।
ও
এবং সেই জায়গা থেকেই আমার এই এন্টারটেনমেন্ট এই দিকের এই ফিল্ডটা এটা শুরু হয়। কিন্তু আমি বললাম যে আমি উত্তর কলকাতার একটা গোঁড়া পরিবারের থেকে বিলং করি, সেই জন্য আমার বাড়িতে এই ধরনের এন্টারটেনমেন্টে যে খুব উৎসাহ ছিল এমনটা নয় কিন্তু। এবং সে জায়গা থেকে তাহলে তোমার মনে হতে পারে তুমি কি করে কন্টেস্ট করলে, সেটা না খুব কষ্ট করে মায়ের একটা প্রচ্ছন্ন মদত ছিল, বাবার একেবারেই ছিল না।
ও হ্যাঁ,
দাদু ঠাকুমা, এবং আমি জয়েন্ট ফ্যামিলি থেকেই এসেছি, মানে আমার দাদু ঠাকুমা কাকা পিসিমা সবাই নিয়ে, এমনকি আমার মা, আমার ঠাকুমারও মা, মানে আমার ঠাকুমার মা, আমি তাকেও দেখেছি, মানে তিনটে জেনারেশন আমি দেখেছি।
বাহ,
সুতরাং আমার একটা বড় একটা যৌথ পরিবার থেকে আমার আসা, সেই কারণেও কিছুটা রিজার্ভেশন তো ছিল, উত্তর কলকাতায় থাকেই, এখন অনেকটা কেটেছে। আরও একটা সমস্যা হচ্ছে আমি পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা, সুতরাং সেই জায়গা থেকে আমি যখন মডেলিংয়ে আসি, যখন আমি মিস ক্যালকাটা হই অথবা lady of the millennium contest জিতি, তখন সিনেমা সিরিয়ালের এত লম্বা মেয়েরা আসতো না। মানে আজ থেকে আমি প্রায় পনেরো বছর আগের কথা বলছি, হ্যাঁ ফিফটিন ইয়ার্স ব্যাক। তো সেই জন্যই খানিকটা আমাকে এভিয়েশন শিফট করতে হয়েছে। এখন কিছু লম্বা মেয়েরা আসছে, এখন ওটিটিতে নানা রকম কন্টেন্টের অনেক কিছু হচ্ছে, কিন্তু তখন তো টিপিক্যাল সিরিয়াল, অর্থাৎ যেখানে একেবারে লক্ষ্মীমন্ত বউ হতে হয় এবং সেখানে ছোটোখাটো গোল গোল হতে হয়, যেটা আমি একেবারেই কোনো দিন নেই, কোনো দিন ছিলাম না। আমি আমাকে এখনও আমি বন্দ্যোপাধ্যায়, বাঙালি ব্রাহ্মণ, আমাকে অনেকেই বলে না, আমাকে অনেকেই অবাঙালি বলে,
তোমার অ্যাকসেন্ট আছে, তুমি কি জানো সেটা?
সেটা ও অনেকে বলে। সুতরাং সেই জায়গা থেকে সেই জানো সেই কারণেও সেই সময় এন্টারটেনমেন্টটা পার্সু করা গেল না, এবং সেটার একটা ভালো লাগা থেকেই এভিয়েশন জয়েন করা, এবং তারপরেও সেখানে বেশ অনেকগুলো বছর, এবং সেখান থেকেই একেবারে রাজনীতিতে চলে আসা।
আচ্ছা, সেখানে কত বছর করলে তুমি এভিয়েশন?
নাই প্রায় আট ন বছর, আট ন
আট ন বছর। And সব লিডিং সব এয়ারলাইন্সে কাজ হয়ে গেছে।
এয়ারলাইন্সে। হ্যাঁ, আমার এভিয়েশন ইন্ডাস্ট্রির এক্সপিরিয়েন্স ভালো, বেশ অনেকটা বছর কাজ হয়েছে এবং বিভিন্ন দেশ বিদেশ ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাই করেছি, সুতরাং তার একটা এক্সপিরিয়েন্স তো আমার আছে। তবে আরও একটা কি জানো তো, সব জায়গাতেই মাসকে নিয়ে কাজ করার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা এভিয়েশন হোক অথবা আমার পলিটিক্স হোক অথবা ধরো এখন যে এন্টারটেনমেন্ট যেখানেই হোক, সিনেমা সিরিয়াল নাটক যাত্রা সবইতেই তো মানুষকে নিয়ে কাজ। এটা একটা কমন জিনিস যে এই বরং সিনেমা সিরিয়ালে রিয়াকশানগুলো আমি পরে দেখতে পাই। আমার প্রফেশনে আমি এক্ষুনি রাস্তায় বেরিয়ে যে রকম মানুষের কাছে প্রতিক্রিয়া পাই, ভালো করলে ভালো, গঠনমূলক সমালোচনাও সেটা কিন্তু সরাসরি, একেবারে ভালো করলে পিঠ চাপড়ো, নাহলে বলবে এই তোমাকে তো দেখা যাচ্ছে না, তুমি এই জল দিলে না, গরমে জল নেই, এটাও তো হয়, একবার অস্বীকার করে তো লাভ নেই। সুতরাং এই গরম পড়েছে, সেখানে একটু জলের অসুবিধা হলে হাই হাইও হয়, দিদি কোথায় আপনি, আপনি আমার এখানে জল পাচ্ছি না, এটাও যেমন হয়। আবার দেখলাম ভালো লাগছে পুলিশের চরিত্র, এটাও হয়, মানে সরাসরি রিয়াকশনটা হয়। সেটা বরং সিরিয়ালে সিনেমায় একটু কম, সেটা তো সামনাসামনি কেউ বলছে না, সেটা বোধহয় নাটকে যাত্রা একটু বেশি। কিন্তু নাটক যাত্রা করার ইচ্ছা আছে, কিন্তু একটু সময় হয় না, ওটা একটু একটু শক্ত এবং অনেকখানি
সময়টা অনেকটা দিতে লাগবে
রিহার্সাল বেশ করতে হয়। সুতরাং সেই জায়গাটা দেখা যাক যদি কখনো হয়, যে কথা বলছিলাম। সুতরাং সেই জন্য আমার খানিকটা গোড়া পরিবার এবং আমার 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 নিজের লম্বা চওড়া এবং আমার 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 পার্সোনালিটি সেই সময় আমাকে খুব একটা এনকারেজ করেনি, সেই জন্যই আমার এভিয়েশনে যাওয়া। এবং তারপরে এভিয়েশন থেকে একেবারে সরাসরি রাজনীতির ময়দান, সেটাও যাদবপুরের মতন কঠিন একটা জায়গা। সুতরাং সেখানে এবং সে তাও সেটাও দশ বছর হয়ে গেল, মানে দুটো টার্ম আমি দাঁড়িয়েছি, মানুষের আশীর্বাদে আমি জিতেছি, তাদের ভোটে আমি আবার দুবার করে দায়িত্ব নিয়ে ফিরে এসেছি। সুতরাং সেটা একটা শক্ত জায়গা, অর্থাৎ মানে খুব একটা সহজ নয়।
একদম একদম
তবে ওই দশটা বছর হওয়াতে এখন অনেকটাই সিস্টেম তৈরি হওয়াতে এবং মানুষের চাহিদা এবং একই সঙ্গে আমায় কি করতে হবে, আমি কতটা করতে পারছি, আমি পারছি না, আমার লিমিটেশন, সেইগুলো সবটাই মানুষও বোঝেন, আমার ভোটার, আমি যেখান থেকে দাঁড়াই আমিও তাদের বুঝি, তাই একটু সময় বার করে নেওয়া সম্ভব হয়েছে।
একদম। শেষে সেটা হচ্ছে যে যেহেতু তোমার তুমি এখন টেলিভিশন করছো, তুমি ফিল্মেও কাজ করেছো, কিন্তু আমার আরো একটা প্রশ্ন জানার, সেটা হচ্ছে এই যে তুমি এখানে নেগেটিভ ক্যারেক্টার করছো, আবার তুমি পলিটিক্সেও রয়েছো, কোথাও কি একটা জায়গায় ভয় কাজ করছে যে নেগেটিভ ক্যারেক্টারের সঙ্গে তো হয়তো আমার ব্যক্তিগত জীবনকেও মানুষ কোথাও না কোথাও রিলেট করে নিতে পারে, ভয় কাজ করছে কোনো?
রিলেট করে ফেলবে, একদম করছে। জানো, আমি তোমাকে প্রথম থেকেই অনেস্টলি সব কিছু কনফেস করেছি বলেই বলছি, খুব একটা ভেবে চিনতে এবং দেখোয়াটে কিছু বলিনি, মানে একবারে বুকিশ কিছু ভাষা বলিনি বলেই বললাম যে দেখো আমি কিন্তু ছড়া ছড়াচ্ছি, কারণ এই দুটো জায়গায় নিখুঁতভাবে করানো সম্ভব নয়, আমি করতেও চাই না, সম্ভব নয়। জানো, যারা বলে যে আমি কাজের জায়গাটাও দারুণ করছি আবার বাড়িটাও দারুণ করছি, কেউ হয়তো ব্যতিক্রমী আছে, এক্সেপশন আছে, তারা করতে পারে, কিন্তু জেনারেলি এটা হয় না, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট সুন্দর করে হয় না। হয় নিশ্চয়ই সবাই করছে, যারা ওয়ার্কিং ওম্যান তারা কি সংসার করছে না? করছে তো, কিন্তু ছড়িয়ে করছে, দেখাচ্ছে মোড়কটা এমন সুন্দর, সবই সুন্দর সুন্দর হচ্ছে, বাস্তব জীবনে এমন কিছু সব সুন্দর সুন্দর হয় না।
অত ওরকম হয় না পুরোপুরি।
সেই জায়গা থেকে এবং তোমার সঙ্গে আমার সখ্যতা, তোমার সঙ্গে একটা ভরসা বিশ্বাসের জায়গা থেকেই বলতে পারি যে হয়নি এবং কোথাও কোথাও ছড়িয়ে পড়েছে সেগুলো বললাম। সেই জায়গা থেকেই আবারও বলছি যে একটা ভয় আছে জানো, যখন এই এইটা এই চরিত্রটা আসে তখন এটা ভেবেছিলাম যে আমি আমি একটা পাবলিক লাইফে আছি, সুতরাং সেখানে মানুষজন এরকম একটা কুচক্রী, এরকম একটা বদমাইশ, দস্যি, সংসার ভাঙে, এরকম মানে অনিষ্টকারী জীব এরকম হয়ে প্রকাশ, সেটা কিভাবে নেবে, এটা আমার মনে হয়েছে।
হুম।
একেবারে যে হয়নি তা না, কারণ আমি ভাবছি মানুষ তো ওটা কি মনে করবে যে অনন্যা মানে দেখেছো, তার মানে ওইখানে ওই রকম এর পিছনে কাঠি দেয়, মানে আমাদের ওইখানে ওই ওর পিছনে কাঠি দিচ্ছে। সুতরাং এই যে রিলেট করা, ওখানে কাঠি দেওয়া মানে এখানেও সেটা হচ্ছে, এর একটা প্রচ্ছন্ন চাপ তো ছিল। তবুও এইটাই ভেবেছি যে মানুষজন আমাকে চেনেন জানেন, এবং নির্বাচন আরও এক বছর দেরি, যদি ভুলে যান তাহলে বেশ হয়। এবং ততক্ষণে আমার যদি আমার মনের ইচ্ছাটা যে এই নেগেটিভ ক্যারেক্টার করলে কেমন হয়, যেটা আমি নয় তাকে পোর্ট্রে করলে কেমন হয়, সেই ইচ্ছাটা যদি পূরণ হয়, এই যে বলছিলাম রথ দেখা কলা বেচা দুটোই একসঙ্গে, সেই জায়গা থেকেই ভরসা ও এবং ওয়ালের দর্শকরা যদি না ভুল বোঝেন তাহলে বড় ভালো হয়। আসলে এর মতো দেখেছি যে বিপ্লব চট্টোপাধ্যায়, তিনি তো ভীষণ মানে ভিলেন বলতে বাংলা সিনেমার সেই সময় যিনি পরে রাজনীতিতে এসেছেন তখন বিপ্লবদার কথাই মনে পড়ে, কিন্তু বাস্তব জীবনে তো এমন নয়।
একদম একদম।
সুতরাং এটাও আমি দেখেছি যারা ভিলেনের ক্যারেক্টার প্লে করে বেসিক্যালি কিন্তু তারা মানুষটা আবার হিরো হিরোইনের চেয়ে পজিটিভের চেয়েও ভালো হয়, জানেন তো। জানি না কেন কিভাবে, কিন্তু এক্সপিরিয়েন্স বলতে আমি সেরকমই পেয়েছি। তারা প্রচুর পজিটিভ করেছে, দারুণ শঙ্খ বাজিয়ে, এতখানি সিঁদুর পরে, শাঁখা পলা পরে, এরকম একটা পজিটিভ ক্যারেক্টার, বাবা শ্বশুর শাশুড়ি সবাইকে দারুণ দারুণ ঘোমটা দিয়ে বউ।
ও
বাস্তবে আমি সেরকম কিছু পাইনি কিন্তু, বরং
শুধু বোম ফেলছো এক একটা করে।
বরং যারা একটু অন্যরকম তাদের দেখেছি নিজেদের জীবনে, তারা বেশ অনেকটা সহজ সরল। সুতরাং সেই একটা ভরসা তুমি এবং ওয়ালের দর্শকরা।
বেশ, এই ভরসায় ভালোবাসায় হই হই করে এগিয়ে যাও। চোখ মুখ যা যা বেঁকানোর, ভয় দেখানোর যা ইচ্ছে তুমি করে যাও টেলিভিশনে, আমরা অপেক্ষায় আছি। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই।